দাদু কি কেনাকাটা করলে?
ইন্ডাকশন।
কম দামে পেয়েছো?
এইসব।
কিনলে একটা ব্যাগ আর এটা গিফট।
হ্যাঁ, এই।
কি কটা গিফট দেখে নিয়েছো তো? 5টা আছে তো?
একটা কথা যে ফার্স্ট ভিডিও আমি করেছিলাম, আমার ভিডিও প্রচুর কাস্টমার দেখেছে, তোমার নামও বলছিল যে মিস্টার স্টার ব্লগে তো আমরা সাবস্ক্রিপশন আছে, তা প্রচুর কাস্টমার এসেছে।
আচ্ছা,
Thank you তোমার একটাকে আমরা পাওয়ার জন্যে। দেখেছিলাম দাদাকে আমাদের নতুন এই ওপেনিংয়ের জন্য দাদা এসছে, আমরা তার জন্য খুব আনন্দিত। আজকেও এসছে সময় করে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো এখন রয়েছি রাজারহাটে SS mobile store, যেটার উদ্বোধন হওয়ার কথা ছিল 15ই ফেব্রুয়ারি 2026। সেই শোরুমের সামনেই কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি এবং আজকের এসছি শুধুমাত্র সেই হিউজ ডিসকাউন্ট যেটা বলা হয়েছিল কিছুদিন আগে আমার চ্যানেলের তরফ থেকে, আমার পেজের তরফ থেকে, যে তোমাদেরকে দেয়া হবে 5টা করে গিফট ইন এনি পারচেস, এবং যারা আমার ভিডিও দেখে আসছে তাদেরকে একটা করে এক্সট্রা গিফট, সেটাও ডিটেল রিভিউ করতে এসছি। প্লাস SS mobile store যে এত ভালো রকম অফার দিচ্ছে সেটা তোমাদের কাছে সেই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য এসছি। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিতরে যাওয়া যাক এবং কি কি অফার চলছে এবং কারা কারা পারচেস করলো সকাল থেকে সব কিছুই দেখাবো। তো শোরুমের মধ্যে প্রচুর ভিড়, যেন মনে হচ্ছে দুর্গাপুজোয় এসছি, তো এরকম একটা ব্যাপার। এই সাইডে রয়েছে নানান ফ্রিজ, নামি দামি, double door, single door, third door, আরও ডোর থাকলে এবার আমার অতটা নলেজ নেই। এগুলো আছে তোমার আইসক্রিম, তারপরে নানান হোম অ্যাপ্লায়েন্স তো রয়েইছে। যেমন এপারে দেখতে পাচ্ছি আমি হোম থিয়েটার, সোনির ওয়ান অফ the favourite, এটা আমার। তারপরে ল্যাব কেয়ার দেখছি, ক্ল্যারিয়ন, প্যানাসনিক, আরও নানান। এখানে মিক্সচার, এবারে এসি, আর ফোনের যেটা জায়গাটা সেটা হচ্ছে ওপারে। ওর সাথে আমি কথা বলতেই পারছি না, এতটা ব্যস্ত সবাই ফোন কেনার জন্য। দেখতে পাচ্ছি Tecno, Galaxy, iPhone, Samsung S25 Ultra, মানে হেভি হেভি যেসব ফোনগুলো প্রত্যেকটাই অ্যাভেলেবেল রয়েছে। iPhone 17 Pro Max। তো সকাল থেকে এখনো পর্যন্ত কটা কাস্টমার হয়েছে ফোনের?
কাল থেকে দা ফোনে তো প্রায় না হলেও 30টার উপরে ফোনে কাস্টমার আমরা পেয়েছি এখনও পর্যন্ত।
তাই বিলিং হয়ে গেছে?
বিলিং হয়ে গেছে প্লাস।
আচ্ছা, আর গিফট প্রত্যেকেই পেয়েছে
প্রত্যেকে গিফট পেয়েছে, যেমন কমিটমেন্ট দেওয়া হয়েছে সেইভাবেই সবাই গিফট পেয়েছে। 5টা থেকে 6টা করে গিফট পেয়েছে সবাই।
যারা ভিডিও দেখে এসছে।
অবশ্যই যারা ভিডিও দেখে এসেছে, লাইক করে এসেছে তোমার চ্যানেল।
তো যাই হোক, দেখতে পাচ্ছ লাইভ। আজকে কজন রয়েছে এসএস মোবাইলের যে মানে দেখানোর জন্য?
তা অ্যারাউন্ড 18 to 20 পর্যন্ত, 18 থেকে 20 জন রয়েছে মিনিমাম আজকের দিনে।
আজকের দিনে। আর বাপন দা কেমন লাগছে বলো?
একদম ওয়াও ওয়াও, যেটাকে এক কথায়
আর এখন কি তুমি ওই শোরুমে থাকবে না এই শোরুমে থাকবে?
আমি আমাদের তিনটে শোরুম, তিনটেতেই অল্টারনেট করে থাকতে হবে আমাকে, ঠিক আছে?
মানে এখানে সকাল থেকে 12টা, 12টা থেকে 5টা এরকম,
একদম। আমার আরও সব থেকে একটা জিনিস ভালো লেগেছে, মানে চিন্ময়দার মানে ভিডিও দেখে আজকের অ্যাপেলের কাস্টমার তিনটে এসছে ডায়মন্ড হারবার থেকে, তিনজনকেই স্মার্ট ওয়াচ কিন্তু আমি গিফট করেছি, ঠিক আছে?
যেটা 6টা গিফট।
একদম 6টা করে গিফট পেয়েছে।
আচ্ছা, বাপন দার সাথেই কিন্তু তোমরা বেশিরভাগ দেখো, উনি কিন্তু একটু চাইলেও খুব বেশি আরো হিউজ ডিসকাউন্ট দিতে পারে। তো চলো, thank you.
একদম।
আর এখানে যিনি হেড অফ the coach খুব বিজি, উনি মানে মানে টোটাল ডেকোরেশনটা উনি ওনার দায়িত্ব সহকারেই কিন্তু আজকেকার এই তিনটে শোরুম যেটা শিরাকলের বুকে হয়েছে। আর এটাই সব থেকে বড় রাজারহাটে যে কটা ওনাদের মানে স্টোর রয়েছে তাদের মধ্যে সব থেকে বড় স্টোর হচ্ছে এই রাজারহাটের বুকে, রিলায়েন্স পেট্রোল পাম্পের একদম কাছে, 5 মিনিট দূরত্বে। তো অবশ্যই এখন যেহেতু উদ্বোধন হয়েছে আজকের, যারা আসছে তো তারা তো পাবেই। আর thank you, ভালো আছিস?
হ্যাঁ
আর বলো সকাল থেকে আজকের কটা কাস্টমার এলো?
খুব অনেক দা, তুমি তো ভিডিও করে যাওয়ার পরে কাস্টমারের চাপ প্রচণ্ড। সবাই একটা কথা যে ফার্স্ট ভিডিও আমি করেছিলাম, আমার ভিডিও প্রচুর কাস্টমার দেখেছে, তোমার নামও বলছিল যে মিস্টার স্টার ব্লগে তো আমরা সাবস্ক্রিপশন আছে, প্রচুর কাস্টমার এসেছে।
আচ্ছা,
Thank you তোমার একটাকে আমরা পাওয়ার জন্যে। দেখেছিলাম দাদাকে আমাদের নতুন এই ওপেনিংয়ের জন্য, দাদা এসছে, আমরা তার জন্য খুব আনন্দিত। আজকেও এসছে সময় করে। আপনাদেরকে বলছি আমাদের অফারটা এখন অবধি ভ্যালিড আছে, আসুন আমাদের কাছে এসএস মোবাইল স্টোরে। এখন অবধি আমরা রাত 12টা অবধি ওপেন আছে স্টোরটা আজকের দিনের জন্য,
তো আজকে তো যেহেতু ভিডিওটা আসবে না, তো কালকেও আসো পরশুও আসো, ভিডিও দিবে অফার।
কোনো সমস্যা নেই।
শুধু একটু বলো যে আমরা ভিডিও দেখে এসেছি, আমরা অনেক চেনা কাস্টমার, একটু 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 বন্ধুত্ব ভাবটা রেখো, অবশ্যই ডিসকাউন্ট দেবে, হিউজ ডিসকাউন্ট।
একদম একদম একদম।
খুবই ব্যস্ত, ব্যস্তর মধ্যে আমি শুধু জানতে চাই যে সকাল থেকে কেমন রেসপন্স পেলে নতুন শোরুমে?
খুব ব্যস্ত আজকে, খুবই ব্যস্ত। দারুণ দারুণ, যেটা আশা করেছিলাম, যা এক্সপেকটেশন করেছিলাম তার থেকে তার অনেক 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 গুণ বেশি তোমাদের কাছে সাপোর্ট ভালোবাসা পাচ্ছি এবং এইভাবেই চলতে থাকবে। এবং গিফট তো নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছো।
একদম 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 দেখিয়ে দিয়েছি
এখানে এসএস মাস্টার যা কমিটমেন্ট করে সেটাই বলে, তাই তো?
একদম।
নিশ্চয়ই তুমি রিভিউ নিয়েছো।
আর একদম, আর আমি বলছিলাম তোমাদের তিনটে যে শোরুম রয়েছে তাদের মধ্যে সব থেকে বড় এটা।
হ্যাঁ, সব থেকে বড় শোরুম এটা, এটা যথেষ্ট বড় শোরুম এবং তার জন্য তোমাকে ভিজিট করতে হবে। এটা সেকেন্ড ফ্লোরও আমাদের সেম পজিশন দেখছো, নিশ্চয়ই তোমরা দেখেছো। সেখানে আমাদের সিঙ্গেল ডোরের সমস্ত সম্ভার পেয়ে যাচ্ছ।
আর আমরা ফোর্থ শোরুম কবে দেখবো?
ফোর্থ নেক্সট খুব শীঘ্রই ফোর্থ শোরুম হতে চলেছে, ঠিক আছে?
দাদাভাই কিন্তু থামবে না, সেঞ্চুরি করে তবেই থামবে।
একদম একদম, thank you, thank you.
R Offers আর মানে কমিটমেন্ট সব কিছুই কিন্তু থাকবে।
Offer মানেই
কতদিন চলবে?
চলবে, এখন কন্টিনিউ আছি, এখন এই রেস্টটা এখন চলবে, নতুন অবস্থায় এখন রেস্ট চলবে, এটা এখনো পর্যন্ত আমরা বন্ধ করছি না, ঠিক আছে?
বন্ধ করছি না। তো তাহলে মানে বেসিক হাওয়ার্সে সব থেকে কম কত টাকা আনলে একটা, মানে এটা বলে দাও যে এত টাকা আনলে একটা এসি হয়ে যাবে, এত টাকা আনলে বা ফোন হয়ে যাবে।
26,500-ই আজকের 26,500, 26,500 টাকায় তুমি এসি পেয়ে যাচ্ছ, 26,500 টাকায় এসি পেয়ে যাচ্ছ। এবং এসি ডেমোগুলো একটু ভাইদেরকে দেখিয়ে দিও, আমাদের ভিউয়ার্সকে দেখিয়ে দিও।
আচ্ছা, আর সব একদম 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 একদম। আর এ ফ্রিজ সব থেকে কম,
ফ্রিজ এখন 11,500 টাকা, 11,500 টাকায়, হ্যাঁ 11,500 টাকায় তুমি ফ্রিজ পেয়ে যাচ্ছ।
সব থেকে কম 26,500ই হচ্ছে এসি, 11,000 টাকায় ফ্রিজ, আর ফোন সব থেকে কম।
ফোন আমাদের কাছে সব থেকে কম পেয়ে যাচ্ছে এখন 6,500 টাকায় ফোন পেয়ে যাচ্ছে, স্মার্টফোন।
তো আবার কি চাই? আর তার সাথে গিফটও।
একদম ডেফিনেটলি প্রতিটা কেনাকাটি থাকছে গিফট, এবং সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
একদম।
Thank you.
একজন বন্ধু কিন্তু চলে এসেছে হটুগঞ্জ থেকে। তো দাদা কি কি পারচেস করলে আজকের?
ওকে জিজ্ঞেস করো, যা জিনিস তাকে জিজ্ঞেস।
হ্যাঁ, আর কি টিভি নিলে আর কি ফোন নিলে?
টিভি আর ফোন নিয়েছি। ফোন নিয়েছে আমাদের
রিয়েলমি।
রিয়েলমি।
আচ্ছা, আর টিভিটা? আচ্ছা, আর এক ব্যাগ কিন্তু গিফট নিয়ে চলে এসেছে দাদা। গিফটের মধ্যে দেখতে পাচ্ছ, এটা গিফটের থলিটা একবার দেখিয়ে দিই। একটাই ইয়ারবাডস, তারপরে একটা হচ্ছে বোতল, দুটো গিফট, দ্বিতীয় গিফট, তারপরে তৃতীয় গিফট টি শার্ট, চতুর্থ গিফট হচ্ছে আরও একটা ইয়ারবাড, তুমিও শুনবে বউকেও শোনাবে, আর আর একটা হচ্ছে টিফিন বক্স। তো এতগুলো গিফট তোমাদেরকে দিচ্ছে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর তোমরা এই যে ফোনটা এখান থেকে কিনলে এত দূর থেকে এসে হটুগঞ্জ থেকে, তো তুমি নিশ্চয়ই সার্ভে করেছো বিভিন্ন দোকানে, প্লাস তারপরে এখান থেকে পারচেস করলে, তো কি কেমন অভিজ্ঞতা? মানুষকে কি বলবে, আসতে বলবে না কি বলবে?
অবশ্যই আসতে বলবো মানুষকে, যে তাই আসুন,
ভালো হয় এই অফারে আসলে আরো ভালো হয়।
হ্যাঁ, এতগুলো গিফট পেয়ে গেলে।
হ্যাঁ একদম।
ডিসকাউন্ট।
তো অবশ্যই আপনারা আসুন। দাদাভাই কিন্তু দুটো পারচেস করেছে, হটুগঞ্জ থেকে এসছে, এখান থেকে প্রায় কত কিলোমিটার হবে? 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 20 কিলোমিটার দূর থেকে। উনি অনেক দোকানে কিন্তু সার্ভে করেছে।
এছাড়াও এই ফোনটিতে ইনস্ট্যান্ট 2000 টাকা ক্যাশব্যাক পেয়েছে এখানে দাঁড়িয়ে, যেটা দাম আছে তার থেকে 2000 টাকা ক্যাশব্যাক।
হ্যাঁ, মানে এমনি অনলাইন থেকে।
এবং টিভিতে পেয়েছে 1300 টাকা ডিসকাউন্ট, মানে ডাউন পেমেন্টের ওপরে, মানে ইএমআই হয়েছে দুটোতেই ইএমআই, এটাতে 2000 টাকা, টিভিতে পেয়েছে 1300 টাকা, দুটোই ডিসকাউন্ট পেয়েছে, প্লাস এতগুলো গিফট।
আচ্ছা, ইএমআই হচ্ছে। তো অবশ্যই আমি বলছি না যে শুধুমাত্র এই দোকানে আসুন, প্লাস আপনারা এই এলাকায় যত আপনার বাড়ির কাছে আছে দোকান, মানে প্রত্যেকটা দোকানে সার্ভে করুন, আপনার যদি মনে হয় তারপরে আসুন এবং দামটা ভেরিফাই করুন যে আদৌ কম নিচ্ছে না বেশি নিচ্ছে, তারপরেই পারচেস করুন। শোরুমের একদম ফার্স্ট ফ্লোরে তো এই ফ্লোরে শুধুমাত্র ওয়াশিং মেশিন আছে আর ফ্রিজ রয়েছে। তো ফ্রিজ বলতে গেলে পছন্দ না হয়ে বাড়ি যাবে না, এতগুলো ফ্রিজ রয়েছে। ডিজাইন ওয়াইজে এখন তো লোকে ফ্রিজ ঠান্ডা করে এটাই আমরা বুঝি, কিন্তু এখন লোকে অনেক ডিজাইন দেখে, এ দেখে। তো এখানে যেগুলো ফ্লাওয়ার ওয়াইজে রয়েছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার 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 ফ্লাওয়ার, এটা পাতা, এটাও ফ্লাওয়ার, এটাও ফ্লাওয়ার, এটাও ফ্লাওয়ার, এটা অর্কিড, এটা রোজ, এটাও রোজ, এটাও রোজ, প্রিন্টেড বেশিরভাগটাই মানে ফুল, ফুলের দেশ, ফুলের ফ্রিজ। তো যাই হোক, আর এখানে রয়েছে ওয়াশিং মেশিন, টপ লোড, এগুলো সব কটাই টপ লোড রয়েছে বোধহয়। এটা কুলার রয়েছে, সিম্ফনি, প্যানোরামা, আইস চেম্বার। আর এপারে রয়েছে কিছু হোম থিয়েটার, ট্রাভেল করার জন্য যারা মানে সাউন্ড পছন্দ করে তাদের জন্যই রয়েছে এগুলো। বিশেষত হোম থিয়েটার তো আমরা ঘরে কারেন্ট দিয়ে শুনি, আর এগুলো ইন বিল্ড, এগুলো বোধহয় শুধুমাত্র চার্জ দিলেই হয়। চার্জ দিয়ে এবার তুমি ট্রলি ব্যাগের মতো যেখানে সেখানে নিয়ে যেতে পারবে। এবারে তোমরা যদি বলো যে এগুলোর প্রাইস বলতে, সেটা কিন্তু এই ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। আর সেটা জানার জন্য অবশ্যই SS mobile stores নামটা কিন্তু রয়েছে SS mobile stores, কিন্তু এদের কাছে কিন্তু একই ছাদের তলায় সব রকম অ্যাপ্লায়েন্স রয়েছে, হোম মানে বাড়ির ইলেকট্রনিক্স যা কিছু প্রোডাক্ট সব রকম A to Z একই ছাদের তলায় রয়েছে। কিন্তু নাম রয়েছে SS mobile store. ওরা হয়তো প্রথমে মোবাইল স্টোর ভেবেই মানে প্রথম শুরু করেছিল, কিন্তু তারপরে আস্তে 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 বিভিন্ন প্রোডাক্ট রাখতে শুরু করে মানুষের চাহিদা অনুযায়ী। তো অবশ্যই একদিন এসো, অফারের সাথে সাথে গিফটও পাবে। আর আমি বলে দিচ্ছি গ্যারান্টি সহকারে যে নিরাশ হয়ে বাড়ি যাবে না, অবশ্যই প্রোডাক্ট নিয়েই যাবে। দাদু কি কেনাকাটা করলে?
ইন্ডাকশন।
কম দামে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, আমি অন্য দোকান ফোকান যাই না, তমনাস হচ্ছে আমার নাতি, ওই হিসাবে আমি এখানে কিনলাম।
অন্য দোকানে জিজ্ঞেস করেছিলে? আচ্ছা, কি পেলে তার সাথে? ইন্ডাকশান কিনলে?
ওই সব দিল, এইসব কী সব হ্যাঁ হ্যাঁ, এই
কিনলে একটা ব্যাগ আর এটা গিফট। কি কটা গিফট দেখে নিয়েছো তো? 5টা আছে তো?
কি আছে না আছে এই ব্যাগের মধ্যে দিয়েছে, মোটামুটি আমি দেখে নি, দেখে নি।
আচ্ছা ঠিক আছে, ঘরে গিয়ে দেখো 5টা গিফট আছে।
1 2 3 4, কই
হ্যাঁ, আর একটা আছে দেখো ভিতরে, 5টা আছে টোটাল।
আচ্ছা 5টা।
পেয়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, খুশি তো? একদম।